আমাকে এক পিস this তাহলেই হবে।
হে এভরিওয়ান, আমি রানী, আপনারা দেখছেন হ্যাপি উইথ মনো চ্যানেলের নিউ ব্লগ। আজকের ব্লগটি হচ্ছে জন্মদিন বাড়ির উপলক্ষে বলতে পারেন। আজকে ভেবেছিলাম কোনো ব্লগ করব না, যেহেতু গত তিন দিন ধরে আমি ব্লগ কন্টিনিউ করছিলাম। আর জন্মদিন ছিল আমার গোপুসোনার, গতকাল জন্মাষ্টমী হয়ে গেছে। আজকে যাচ্ছি একজনের বাড়ি, আর আমার শ্বশুরমশাই কাস্টমারের ছেলের আজকে হচ্ছে জন্মদিন, সেই উপলক্ষে আমরা আজকে যাচ্ছি ওনাদের বাড়ি। আমরা সকলেই ইনভাইট ছিলাম আজকের দিনে। বাপিমা আগে চলে গেছে, দীপ্ত আমি মনো এখন যাচ্ছি দুপুরবেলা দোকানটি বন্ধ করে। আর এখন বাজে প্রায় একটা। চলুন এসেই পড়েছি বলতে পারেন, ওনাদের বাড়ি একদম নিকটে আছি।
এদিকে দেখে দেখাও, একটু ঘুরে যাও দেখি। চলো আসো।
একটু আগেই আপনাদের বললাম রাস্তায় আসতে আসতে যে মা বাপি আগেই চলে এসেছিলো আর এসে ওনাদের সঙ্গে গল্প করছিল। যার জন্মদিন সেও খেতে বসে পড়েছে এবং তার সঙ্গে ওর বাবাও খেতে বসে পড়েছেন। আর যেহেতু আমরা অনেকটা বেলায় এসেছি তাই ওর কেক কাটিংটা দেখতে পারলাম না। এখন দুপুর প্রায় ধরে নিন আড়াইটে বাজছে, আর বাপি তো টাইমিং আপনারা জানেন দেড়টা অবধি লাস্ট ওয়েট করে, বাট আজকে একটু লেট হয়ে গেল বাপির। আর আমরাও যেহেতু চারটের মধ্যে বাড়ি চলে যাব, কারণ গিয়ে দোকানটা খুলতে হবে, তো সেই কারণে আমরা একটু তাড়াহুড়াই করছিলাম। প্রায় এখন তিনটে বাজতে যায়, দুটো পঁয়তাল্লিশ হচ্ছে ধরে নিন। তো খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়ব বাড়ির জন্যে। তার আগে এখানে একটু গল্প টল্প করলাম সকলের সাথে, তো সেইগুলো আর দেখানো হলো না। আর দিদিরা বাড়িতে ওয়েট করছে, দিদিরা আজকে বাড়ি চলে যাবে। তো এখানে চলুন এখন খাওয়া দাওয়া শুরু করি। আর এখানে মনো এখন নিয়ে নিয়েছে একটি আইসক্রিম। আজকের আইসক্রিম ওর খাওয়ার খুব ইচ্ছা ছিল, যাই হোক বাড়িতে দুদিন ধরে যদিও খাচ্ছে, তবু এখানে এসে দেখতে পেয়ে গেছে যেহেতু ওর আগেই আইসক্রিম খেতে হবে। তো এখন প্রথমে কিন্তু ওকে খাওয়ার আগেই আইসক্রিম দিয়ে দেওয়া হয়েছে, আর একটু আগে কিন্তু ওকে ভাত খাওয়ানো হয়ে গেছে অলরেডি। কারণ যখন ওনারা সকলে ব্যস্ত ছিল আর সিট ফাঁকা ছিল না, তখন মনকে আলাদা করে আমি থালায় করে খাইয়ে দিয়েছি ঘরে বসিয়ে। আর এখন আমরা সকলে যেহেতু খেতে বসে পড়েছি, তাই জন্যে দুটো আইসক্রিম মনো খেলো। একটা ও খাবার ভাত খাওয়ার আগে খেয়েছিল, আর একটা এখন আমাদের সাথে বসে খাচ্ছে।
আর আজকে দীপ্তর পাশে আমি বসেছি। আর আজকে জানেন তো একটা খুব মিস্টেক হয়ে গেছে বড়, যেটা হচ্ছে আমি, আমার শাশুড়ি মা এবং আমার মনও একই কালারের ড্রেস পরে আছি, আর দীপ্ত বাপি একই রঙের। তো পাঁচজন মিলে ফটো তোলার কথা ছিল, বাট ওই যে সকলের সঙ্গে গল্প করতে করতে এই কথাটা মাথা থেকে বেরিয়ে গেল যে আজকে একটা ফটো তুললে খুব ভালো হতো। আজকে লাঞ্চের মেনুতে আসা যাক। তবে প্রথমেই ভাত দিয়ে দিয়েছিল, আর তার আগে যেটা বলতে ভুলে গেলাম, স্যালাড, লবণ, তার সঙ্গে ঝুরি আলু ভাজা বাদাম দিয়ে। যা মেনুর মধ্যে কি কি আছে বলতে বলতে মিস্টেক করে ফেলেছি। যার আজকে জন্মদিন তার মা বাড়িতে ঘি বানিয়ে থাকেন, আর একদম পিওর ঘি বলতে পারেন। আজকে ছেলের জন্মদিন, সেই উপলক্ষে যারা নিমন্ত্রিত আছেন আজকে সকলকে খাওয়াচ্ছিল। ভাতের প্রথমেই পাতে ঘি দিচ্ছিল, তো সেটা বলতে ভুলে গেছিলাম। প্রথমে ঘি দিয়ে দিয়েছিল ভাতের মধ্যে, তো সেটা দিয়ে লবণ দিয়ে মেখে খাচ্ছিলাম, জাস্ট শুরু করেছি। তারপর চলে আসলো একটা ফিশ ফিঙ্গার। তো এটা কি মাছ এই মুহূর্তে ভুলে গেছি, কারণ আমি অনেকটা লেটে ভিডিওটা আপলোড করব, আর এডিটিং করার সময় ভয়েস দিচ্ছি, তো ভুলে গেছি কী ছিল। যতটা সম্ভব এটা তোপসে ফ্রাই ছিল। আর আজকে বিভিন্ন ধরনের মাছের আইটেম হয়েছে, এক এক করে আপনাদের সাথে শেয়ার করছি সেটাই। আর বেশ ভালো মুচমুচে এবং টেস্টি হয়েছিল। আর এখন নিয়েছি মুগের ডাল, এটা মাছের মাথা দিয়ে সম্ভবত। আর ওখানে একটি তরকারি দিয়েছে যেটা খুবই সুন্দর হয়েছিল, এখনও মনে আছে আমার। আর ছিল কাতলা মাছের রেজালা আর ফ্রায়েড রাইস, তার সঙ্গে চিকেন কষা। লাস্টে তো মিষ্টি ছিলই।
খাচ্ছ?
আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, আর এখন এসে বসেছি একটুখানি আইসক্রিমটা নিয়ে এসে। আইসক্রিমটা ভেবেছিলাম খাবো না, বাট ওই যে মনও খেলো না, আর ওর দুটো আইসক্রিম খাওয়ার কথা ছিল, আমার আর মনও নিজেরটা। তো মনও বললো খাবো না, আমি একটাই খাবো। তো আমি আমারটা নিয়ে বসলাম অনেক দিন পর, নাহলে মনও তো আমার আইসক্রিম প্রতিবারই খেয়ে থাকে যে কোনো অনুষ্ঠানে যখনই যাই। আর তখন আমি লাস্টে আইসক্রিমটা খাই না, আমার মনই খায় আমার আইসক্রিমটা। বাট এই এতদিনে এই প্রথম আমি আমার আইসক্রিমটা খাচ্ছি। তো যাই হোক না কেন, মনের সঙ্গে এখানে গল্প হচ্ছিলো, আর তার সঙ্গে দীপ্ত বসে আছে সামনেই। তো তিনজনে খুব সুন্দরভাবে আমরা টাইম কাটাচ্ছি। এরপর আমরা একটু পরেই আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব। আর আপনাদের সাথে শেয়ার করি, আমাদের লবিতে একটি বেড আছে আর উডের, তো ঠিক সেমই একটি বেড এনারা বানিয়েছিলেন আমার শ্বশুরমশাইয়ের কাছ থেকে। তো এই যে বারান্দায় রেখেছেন, আর বেশ ভালো লাগছে দেখতে। তো এখানে সকলের সঙ্গে কথাবার্তা হয়ে গেল। আর মনো এখন জুতো পরছে, ওর বাবার সঙ্গে এখন দুষ্টুমি করছে, আর বাবা এখন জুতোটা পরিয়ে দিচ্ছে। মনো আমাদের সাথে এরকম দুষ্টুমি করতেই থাকে। আর এখন দুষ্টুমির সাথে সাথে ওর বাবাকে একটু ভালোবাসাও চলছিল। আমার শাশুড়ি মা আর আমি একবার ওপরে আসলাম, যার বার্থডে তার মা বললেন যে ওপরের রুমগুলো আপনারা ঘুরে আসেননি, একবার ঘুরে আসুন। তো ওই আর কি দেখতে এসেছিলাম। তার সাথে এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি রুমের একটি সুন্দর খাট। ঠিক আমাদের ঘরেতে একটি খাট এরকম আছে আমার শ্বশুরমশাইয়ের রুমে। এরপরে কোনো দিনও যদি সময় পাই অবশ্যই রুমের ভিডিও একটা শেয়ার করবো আপনাদের সাথে। তো সেমই ওরকমই দেখলাম, একই রকমই ডিজাইন পায়ের কাজটা, এই বাঘের বা সিংহের হাত বা পা বলতে পারেন, ওই রকম সুন্দর সুন্দর খাটের নিচেই কিন্তু পায়া করা, খুব সুন্দর দেখতে। তো টাটা বাই বাই করে এখন নিচেই যাব। আর এই কাঠের যে মন্দিরটা দেখছেন এটা আমার শ্বশুরমশাই নিজের হাতে তৈরি করা। তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এখানে বেশ সুন্দর করে সাজিয়ে রেখেছেন মাস্টার মশাই। আর এবার আমাদের টাটা বাই বাই করে দেওয়ার পালা, চলে যাবো এখান থেকে। তো মনা এখন দেখুন কী সুন্দর বসে আছে ভালো মেয়ের মতন, বাট এতটাও ভালো আমার মনও নয়। তো বেরিয়ে পড়লাম সকলের সঙ্গে কথাবার্তা বলে। এবার বাড়ির দিকে যাচ্ছি। আমার ভাগনা ভাগ্নি ওয়েট করছে আমার জন্যে আর মনের জন্যে, কারণ অনেকক্ষণ হয়ে গেছে ওরা বাড়িতে একাই আছে। তো তিনজন মিলে তো খেলে যখনই আসে, বাট ওই যে বোনকে পাইনি। এখন আমরা গ্রামের পথ হয়ে বাড়ি যাচ্ছি। আর দেখুন গ্রামের পুরো আশপাশটা বলতে পারেন কতটা সুন্দর। এটাই হলো গ্রামের পরিবেশ। আর কি সুন্দর লাগছে না, ধান ক্ষেত চারিদিকে, আকাশটা হালকা মেঘলা হয়ে এসছে, বেশ সুন্দর দেখাচ্ছে। চলুন বাড়ি যাই। আর আপনাদের সাথে শেয়ার করলাম একটু গ্রামের দৃশ্য, তার সঙ্গে গ্রামের পরিবেশ সব কিছুই। ভিডিওটা এখন প্রায় মাঝ বরাবর আর এন্ডের পথেই বলতেই পারেন। তো যাওয়ার আগে একটু আপনাদের সাথে দুটো কথা শেয়ার করতে চাই বন্ধুরা। আমার ভিডিও অনেক দিন হয়ে গেছিলো আসা বন্ধ, বাট আশা করব এরপর আর কোনো রকম ভিডিও ডিনাই করব না, ব্লগ দিতে থাকবো একদিন পর পর হলেও। আর গ্রামের পথঘাটগুলো কত সুন্দর সেটা আপনাদের সাথে এখন শেয়ার করছি। এটি একটি কুমোরটুলি। আজকে তো কোনো ভিডিও দিতে পারলাম না কুমোরটুলির, বাট আশা করব নেক্সট কোনো ভিডিওতে দেওয়ার। আর সামনেই তো পুজো আসছে, চারিদিকে এখন কিন্তু ধানে পুরো একদম পরিপূর্ণ মাঠগুলো, আর তার সঙ্গে আকাশটা কি সুন্দর হয়ে আছে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এখন এই মুহূর্তে আমার ব্লগে। আমার তো ভীষণ ভালো লাগে এই ধরনের রাস্তাঘাট। আমাদের অনেক দিন এইভাবে কোথাও বেরোনো হয়নি, যাই হোক আজকে অনেক দিন পর বেরিয়ে ভালোই লাগলো। আর সামনে আমাদের অনেক দায়িত্ব চলে আসছে, আমরা একটি শপ ওপেন করব করব খুব তাড়াতাড়ি ভিডিওর মধ্যে শেয়ার করার।
বেলা পকোড়া ভাজছি, দিদির ছেলে মেয়েগুলো বাড়ি চলে যাবে তো, ওই জন্যে সোয়াবিনের পকোড়া রেডি করছি। এই সস এখনো।
ওদের ওইখানে যে খামা খামা করে, তোমাদেরও তো, তোমাদের সব মাছের পিস দেখেছো তো?
আরে আমাদের একটু বড় বড়, হ্যাঁ এই যে
দশটা দিচ্ছিস না কুড়িটা দিচ্ছিস যা।
এই চলে এসছে, উঠে পড়।
আমার এটা
সবাইকার তিনজনের। যা যা যা, প্রচুর গরম। এই দিকটা থেকে না, এই দিকটা থেকে না, এখন ওই দিকটা থেকে নিস।
আমি দাদুমণির সাথে দেখবো।
দেখ না, কিন্তু কিছু ওকে জ্বালাবি না। এই যে অর্ধেক ঘুমে ধুলো
আমাকে দেখতে দেবে না, দেখতে দেবে না দাদামণি।
মঞ্জলিকা আমাদের বাড়ি, হাতে মেহেন্দি। আয় আয়, চলে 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 চলে, আবার এসে ছড়াছড়ি।
এই ফোনে
আহ ফোনে সবাই দেখ না, একটা গোপাল ভাঁড় কি একটা ভালো কিছু বই, সিনেমা কার্টুন চালা না, কার্টুনে দেখছি, আমার নেট দিচ্ছি আমি।
না চালু হবে না,
ভালো একটা কিছু চালা, ঠাকুমা ঝুলি মুলি চালা, সবাই মিলে দেখ, সবাই মিলে দেখ, ভালো লাগে, মজা লাগে।
ওসব দেখার আগে
আমাকে তোদের পেছনে খাটতে গিয়ে আমার এটা হয়েছে ঘাম।
ঘাম লাগে
কেন বললাম এটা এসিটা চালা, গরম। আমাকে দেখানোর মতন অবস্থায় আমি নেই, আমাকে দেখানো মানে ঘেমে অবস্থা খারাপ।
দেখতে হবে না,
থাক তো পেছন তুই কেমন হয়েছে
চকলেট ভালো।
ভাগনা? ভাগ্নি ভালো লাগছে? কিসের পকোড়া বলতো, কিসের পকোড়া বলতো? বাড়িতে খাস সয়াবিন কখনো? হুম, মিথ্যে কথা। তুই খাস সয়াবিন?
সত্যি কথা, আমার সবই ফেভারিট।
এখন কেমন লাগছে সয়াবিনটা? বাড়িতে খাস না, ভালো লাগছে না? তাহলে খাচ্ছিস কেন? ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, আমরা খাবো বল ভাগ্নি। হুম,
খেতে খেতে হবে না।
খাচ্ছে আর বলছে খাবো না। হুম, ভালো লেগেছে। ঢং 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 ঢং, এটা ঢং করে, ঢং।
কত সুন্দর করে কষ্ট করে বানালো, আর তুই বলছিস ভালো না।
খা খা, অনেকগুলো খেয়ে ফেলবে, অনেকগুলো খেয়ে ফেলবে পরপর, দেখবি বমি। চলো, এদের হচ্ছে এখন খাওয়া দাওয়া, আমার এখনো কিছু বাকি আছে পকোড়া বানানো, বানিয়ে টানিয়ে আমি একটু মাকে হেল্প করব। দিদির আর মাতে এখন মটন বানাচ্ছে, মটনের ঝোল হবে ভাত দিয়ে খাওয়ার জন্য, আর মটন কষা। তো আমার অবস্থা বুঝতেই পারছেন, এটা আমার রেগুলারই হয়, খামি আমি এইভাবে। আজকে বানিয়েছি বলে নয়, রান্না বান্না করলে আমার এরকম দশাই আগুনে পারে। আমাকে এক পিস this তাহলেই হবে। না, আমার এক পিস হলেই হবে, আমি অত খাবো তো না, ঝোল একটু জুস লাগবে, এক পিস মাংস একটু আলু হলেই হয়ে যাবে। আমি খাবো তো না।
ওই জন্য বলছে তোর দু পিস আছে, তাহলে তো হবে। এক পিস বলছো, তোমাদের দু পিস।
তোমার ছেলের লাগে, আমার না, তোমার ছেলের লাগে।
আমার কথা শুনে একটা
কি রে কি রে কি রে, মুখের মধ্যে কটা রে সোয়াবিন খাস না? এইমাত্র বললি তো। হ্যাঁ, এ প্লেট ফাঁকা, প্লেট ফাঁকা হয়ে গেল নিমিষে।
ও মাই, দাদামণি দাদামণি পুরো তোমার গোটা গোটা করে মুখে ভরে খাচ্ছে।
এ খাই বলেছে। হ্যাঁ মা, হুম, গোটা গোটা সস দিয়ে পুরো ভরে দিচ্ছে মুখে। কি রে কি রে, তুই সোয়াবিন খাস না? হ্যাঁ তুই সোয়াবিন খাস না?
দাদা মানে বেশি করে সস দিচ্ছে।
আমি তো জানি বাচ্চাদের এগুলো ফেভারিট খাবার।
নানি
সোয়াবিনটা একটু ডিমের মধ্যে কোট করে তার মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো, নুন আর একটু পরিমাণ মতন চিনি, মিষ্টি সব রকম দিয়ে মাখিয়ে করলে দুর্দান্ত খেতে লাগে। হুম
দাদা মানে বেশি করে সস দিয়ে ঢুকিয়ে দিচ্ছে তোর সসে।
হ্যাঁ রে, কি দশা তোর, সব রেডি হয় কি তোরা পাগল নাকি? এই যে কি রেডি হচ্ছে দেখে আর টিপটা পরে দিই। বাড়ি যাবে সবসময় পাগলের মতন বাড়ি যাবে, একটু মুখে সাজগোজ নেই, কিছু নেই। ও বাড়িতে মানুষ যাচ্ছে না ব্যাগপত্র যাচ্ছে সেটাই আমি ভাবি। আসে দুদিনের জন্য ব্যাগপত্র শুধু দেখুন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা এনেছিল, দুটো ব্যাগ নিয়ে যাচ্ছে তিনটে ব্যাগ। ওই আবার কবে আসবি? এটা কাঁদে জিজ্ঞেস করতো, এটা কাঁদে তোর মাকে জিজ্ঞেস কর দেখি। ভাগ্নি, ওই ভাগ্নি আয় না। চুলটা ঠিক আছে কাটা?
হুম।
কষ্ট হচ্ছে? ছোট করে দিয়েছি চুলটা, দেখে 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 চুলটা ছোট করে দিয়েছি, একটু বড় ছিল লং ছিল, চুলটাকে একটু কেটে দিয়ে ছোট করে দিলাম। বাড়ি যাওয়ার সময় চুল কেটে বাড়ি যাচ্ছে, ভালো লাগছে। গাড়ি বের করে ফেলেছে মামা, মামা গাড়ি বের করে ফেলেছে। কাউকে নিয়ে সামনে কাউকে নিতে হবে না, চাষাদের ছেড়ে চলে আসবে। আরে বাবা রাত্রে আসুক না গাড়ি নিয়ে, তখন একটুখানি সামনে থেকে ঘুরে ঘুরে আসবো phone.
দুদিন এসেছে ব্যাগ শুধু।
Tata tata, bye bye, tata
ভালো লাগে না, বাড়ি চলে না।
tata tata.
টাটাই দিদুন পড়িস না, ভালো হয়ে থাক না, ভালো হয়ে পড়াশোনা করবি,
মা মা ওকে অনেক বুঝিয়েছি, আর একটুখানি বাঁদরামি করলে বেরিয়ে গেল।
ভালো করে।
নানি মন খারাপ হচ্ছে।
হ্যাঁ সে তো হবেই শোনা।
সবারই হবে বাবা।
Two thousand years later.
Gopu আজ তোকে কি ঘুম পাড়িয়ে গেল রে তোর বাবা? যা।